Hamas আমাকে মুক্তি দিচ্ছিল, শুধুমাত্র আপনার প্রত্যাখ্যানের জন্য আমি এখনো বন্দী। ইসরায়েলি প্রধানমন্ত্রী Netanyahu র প্রতি এভাবেই ক্ষোভ উগরে দিচ্ছিলেন হামাসের হাতে আটক জিম্মি এডান আলেকজান্ডার। সম্প্রতি ইসরায়েলি মার্কিন জিম্মি আলেকজান্ডারের ভিডিও বার্তা প্রকাশ করে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। 2023 সালের 7 অক্টোবর অপহরণ করে গাজায় নিয়ে আসা হয় তাকে। ভিডিও বার্তা সম্পর্কিত বিষয়টি নিশ্চিত করে প্রতিবেদন প্রকাশ করেছে ইন্ডিয়ান এক্সপ্রেস, যেখানে উল্লেখ করা হয় ইসরায়েলের এলিট ইনফেন্ট্রি ইউনিটে কর্মরত ছিলেন আলেকজান্ডার। তার পোস্টিং ছিল গাজা সীমান্তে। তারিখবিহীন ভিডিও বার্তায় আলেকজান্ডার দাবি করেন, 551 দিন ধরে হামাসের হাতে বন্দী আছেন তিনি। অন্ধকার ও বদ্ধস্থান হওয়ায় ভিডিওটির প্রকৃত স্থান জানা সম্ভব হয়নি। দীর্ঘ এ সময়ের বন্দী দশার জন্য নেতানিয়াহু সরকারের সমালোচনা করেন তিনি। আলেকজান্ডারের দাবি, নেতানিয়াহু তাদের ফেরত নিতে চায় না, তাদের এখানে ধুঁকে ধুঁকে মৃত্যুর পেছনে দায়ী ইসরায়েল সরকার। পাশাপাশি জীবিত মুক্তির জন্য তার কণ্ঠে ছিল অনুনয়। 3 মিনিটের ভিডিওটি প্রকাশ করে হামাসের সশস্ত্র উইং আল কাসাম ব্রিগেড। ভিডিও প্রকাশের সময় ইসরায়েলে চলছে পাসওভার উৎসব, যেখানে সপ্তাহব্যাপী ছুটির মধ্যে স্বাধীনতা উদযাপন করে ইহুদিরা। আলেকজান্ডারের পরিবার এক বিবৃতিতে জানায়, যতক্ষণ পর্যন্ত 58 জিম্মি হামাসের হাত থেকে মুক্ত না হচ্ছে ততক্ষণ তাদের জীবনে স্বাধীনতা আসছে না। যুক্তরাষ্ট্রের চাকচিক্য ছেড়ে ইসরায়েলের গোলানি ব্রিগেডের দায়িত্ব নেন আলেকজান্ডার। তবে জিম্মিদের মুক্তির বিষয়ে আগ্রহ না দেখানোয় নেতানিয়াহু সরকারের সমালোচনা করে তার পরিবার। গেল 19 জানুয়ারি যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তিতে সই করে হামাস ও ইসরায়েল। তবে 2 মাস যেতে না যেতেই চুক্তি ভেঙে আবারও যুদ্ধ শুরু করে আইডিএফ। হামাসের দাবি ছিল, যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপ শুরু না হলে জিম্মিদের মুক্তি দেয়া হবে না। বিশ্লেষকরা বলছেন, গাজায় দীর্ঘস্থায়ী শান্তির নিশ্চয়তার জন্য জিম্মিদের ব্যবহার করছিল হামাস। তবে বেনিয়ামিন Netanyahu র মাথায় কখনো শান্তির চিন্তাই ছিল না। তাই জিম্মিদের বিষয়টিকে অজুহাত হিসেবে ব্যবহার করে উপত্যকায় আবারও পুরো দমে যুদ্ধ শুরু করে ইসরায়েল। এর পেছনে ইসরায়েলি প্রধানমন্ত্রীর ক্ষমতা দীর্ঘায়িত করার দুরভিসন্ধি রয়েছে বলেও মত অনেকের। যুদ্ধ শুরু করায় সাময়িকভাবে বন্ধ হল Netanyahu র দুর্নীতি মামলার শুনানি। অন্যদিকে মন্ত্রিসভায় কট্টরপন্থীরা ফিরে আসায় টিকে গেল জোট সরকার। যুদ্ধ বিশেষজ্ঞ অলিভার ম্যাকটার্নার বলেন, এপ্রিলের শেষ পর্যন্ত নেতানিয়াহু যুদ্ধ চালিয়ে যেতে চান, কারণ বাজেট পাশ করার জন্য তার সরকার টিকিয়ে রাখা দরকার। সামরিক অভিযান শুরুর কারণে বেন গাভির মন্ত্রিসভায় ফিরে এসেছেন, ফলে বাজেট পাশ হওয়ার সম্ভাবনা আরও বেড়ে গেল।
মাহফিল অ্যাপস, দেশের সর্ববৃহৎ ইসলামিক ভিডিও স্ট্রিমিং অ্যাপস। হালালভাবে সকল ইসলামিক ভিডিও দেখতে এখনই ইনস্টল করুন।